নমস্কার, আমি সুস্মিতা। গোপাল ঠাকুরের অঙ্গরাগের একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন পার্সোনালি যে কিভাবে আমি এই কাজটা করি, মানে কোন রং ব্যবহার করতে হয় ঠাকুরের অঙ্গরাগের ক্ষেত্রে। তো আমি যেভাবে করি, যতটুকু আমি জানি সেই ইনফরমেশানটা আমি আজকে আপনাদেরকে শেয়ার করব। আমি এখানে অ্যাক্রিলিক ফেব্রিক কালার ইউজ করি, যেটা বাজারে কিনতে পাওয়া যায়, 23 থেকে 25 টাকা যেটার দাম হয়, ছোট ছোট কাচের শিশি, সেই ফেব্রিক কালার আমি ব্যবহার করি। আর ঠাকুরের যেরকম মাপ হয় সেই অনুযায়ী আমি তুলি ব্যবহার করি। এখানে যেমন গোপাল ঠাকুরটি খুব একটা বড় নয়, তো সে কারণে আমি এখানে 000 তুলি ব্যবহার করছি। প্রথমে আমি সাদা দিয়ে চোখের অংশটাকে পুরো ভরাট করে নিলাম। তারপর যখন রঙটা শুকিয়ে গেছে তখনই কালো বর্ডার দিয়েছি, কখনও কিন্তু কাঁচা অবস্থাতে দেওয়া যাবে না। এরপরে আমি কালো রং ব্যবহার করে ভুরু এবং আরও যা যা কলকা সাদা রং দিয়ে চুলের সমস্ত জায়গাগুলো করে নিচ্ছি। যেহেতু কাজটা খুবই সূক্ষ্ম তাই অনেকটাই সময় লাগে এবং ভীষণ ধরে ধরে করতে হয়, কারণ এখানে আগে থেকে পেন্সিল দিয়ে এঁকে নেওয়ার কোনো উপায় নেই, ডিরেক্ট তুলি দিয়েই রং করতে হয়। একটু ভুল হতেই পারে, সেক্ষেত্রে ঘাবড়ানোর কিচ্ছু নেই, সঙ্গে সঙ্গে একটু কাপড় ভিজিয়ে রংটা তুলে দিলেই হলো, কিন্তু দেখবেন যাতে অনেকটা শুকিয়ে না যায়। আর যখন গোপাল ঠাকুরের অঙ্গরাগ করাবেন, যে কোনো ভগবানেরই যখন অঙ্গরাগ করাবেন, তখন চেষ্টা করবেন তারপরে অন্তত দুটো দিন সেই ভগবানকে যেন স্নান না করানো হয়। তাহলে কি হবে, রংটা একটু বসতে সময় দিলে রংটা ভালোভাবে বসবে। এভাবে আমি একে একে গলাতে কলকা, চোখের ওপরে একটু শ্যাডো দিয়েছি পিঙ্ক কালার দিয়ে, এবং হাতের কলকা, হাতের চুড়ি সব করে নিচ্ছি। এবং এখানে গোপাল ঠাকুরের হাতের যে লাড্ডুটা আছে সেটা ভিডিও করতে আমি ভুলে গেছি, তো সেখানে আমি অরেঞ্জ আর ইয়েলো কালার মিশিয়ে একটা লাড্ডুর যে কালার হয় সেটা দিয়েছিলাম। তো গলার হারেও একটু হলুদের টাচ দিচ্ছি। এরপর আমি হোয়াইটের সাথে একটু রেড ডটসও অ্যাড করেছি যাতে দেখতে আর একটু সুন্দর লাগে। তো আমার ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। ধন্যবাদ।